নবী আমার বললেন, সাহাবী, 9টা সন্তানকে কবর দিছ, তোমার মনে কি বিন্দু মাত্র মায়া লাগে নাই? বলে, হুজুর, 8টা সন্তান মেয়েকে জীবন্ত কবর দিয়েছিলাম, 8টা সন্তানের বেলায় বিন্দু মাত্র মায়া লাগে নাই, কিন্তু 9 নম্বর মেয়েটাকে কবর দেওয়ার সময় আমার একটু মায়া লাগছিল। মাদারীপুরবাসী, বুঝেন তো তাদের হৃদয় কত কঠিন ছিল, পাথরের চাইতে কঠিন, শক্ত ধাতব পদার্থ লোহার চাইতে কঠিন। এই কঠিন হৃদয়ের মানুষগুলি আমার রসুলের দরবারে বসে মানুষ হয়ে গেল। সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, 9টা কন্যা সন্তানকে জীবন্ত কবর দিলাম, এত বড় অপরাধ আমার মালিক আমারে কি মাফ করবেনি? দেখেন তো, 9টা মেয়ে সন্তানকে কবর দিল যিনি, বিন্দু মাত্র মায়া লাগলো না, কিন্তু নবীর দর্শে বসিয়া তার হৃদয়ের পরিবর্তন হয়ে গেল, শক্ত হৃদয়গুলি মোমের মতো নরম হয়ে গেল। এই জমানায় আল্লাহর অলিদের সোহবতে যারা বসে তাদের শক্ত হৃদয়গুলি মোমের মতো নরম হয়ে যায়। এই জন্য দেখবেন পৃথিবীর কোথাও যদি কান্না না আসে, আপন পীর মুর্শিদের দরবারে বসে হাত বাড়াইলে চোখ বেয়ে বেয়ে পানি আসতে থাকে। কথা কন না কেন? কল্পনা করেন তো, 9টা কন্যা সন্তান, আপনি আপনার ছোট্ট মেয়েটাকে যদি একটা থাপ্পড় দেন, ছেলেটাকে যদি একটা থাপ্পড় দেন, কলিজার ভিতরে ব্যথা লাগে কিনা?
লাগে।
লাগে না? মেয়েটাকে যত সময় খুশি না করবেন, আদর না করবেন, ওর মুখে হাসি যত সময় না দেখবেন, তত সময় আপনার কলিজার মধ্যে চিন চিন করে ব্যথা করতে থাকে। তার মানে আপনি মেয়েটাকে মারেন না, আপনি নিজের কলিজায় নিজে ব্যথা দিয়েছেন। সেই দিনের মানুষগুলি 9টা কন্যা সন্তানকে জীবন্ত মাটির ভিতরে দাফন করলো, হত্যা করলো, তারপরেও তাদের মায়া লাগে নাই। কিন্তু আমার রসুলের দরজা এমন প্রেমের দরজা ছিল, নবীর দর্শে বসার পরে দিল উজালা হয়ে গেল, ওই পাথরের মতো দিলগুলি মোমের মতো নরম হয়ে গেল। কেঁদে কেঁদে বলে, হুজুর, এত বড় গুনাহ মাফ হবে নি? আল্লাহর নবী ডাক দেয় বলেন, সাহাবী, কালেমা পড়ার সঙ্গে সঙ্গে আমার মালিক আরো দয়াবান, তোমার জীবনের সব গুনাহগুলি আল্লাহ মাফ করে দিয়েছেন। একবার চিৎকার মেরে জোরে বলেন আল্লাহু আকবার। এ মুসলমান, বলছিলাম নবীর দরজায় থাকার কারণে পাথরওয়ালা দিলগুলি মোমের মতো নরম হয়ে গেল। ঠিক তরিকতের মারকাজ হলো সেটা, মোমের মতো দিলগুলি নরম হয়ে যাবে। আগের সমস্ত পাপ কাজগুলি সারিয়া সে ভালো হয়ে তওবা করে আল্লাহর পথের পথিক হয়ে যাবে, রসুলের গোলামি সে জীবনে বরণ করে নিবে। এটার নাম হলো তরিকা। কি কথা বলেন ঠিক কিনা? মনোযোগ দিয়ে লম্বা বাড়িয়ে কষ্ট দেব না আপনাদেরকে, মূল আলোচনা মূল থিম আপনাদেরকে একটু শোনাই, জবাব দিবেন। আমার পীর মুর্শিদের দরবারে ধনী দরিদ্রের মধ্যে কি কোনো বৈষম্য ছিল? আমার হুজুর কি ধনীদেরকে আলাদাভাবে সাক্ষাৎ দিলেন, গরিবদেরকে সরাই দিলেন? গরিবও যেমন ধনীও তেমন, গরিবও যেমন ধনীও তেমন। আমরা অনেক সময় যারা পয়সা বলা হয়ে যায়, অনেক সময় গরিবদেরকে আমরা মানুষ মনে করি না। কথা বুঝাইতেছি, শোনেন, মনোযোগ দিবেন। আপনাদের বাড়িতেও অনেক সময় কাজের মেয়েরা কাজ করে। ঢাকার শহরে আমার কারামত ভাইজানের, ঢাকার শহরে অনেক বড় বড় বাড়িওয়ালা, তাদের বাড়িতে কাজের মেয়েদেরকে আনা হয় বিভিন্ন জায়গা থেকে। আচ্ছা বলেন তো, একটা মা একটা বাবা তার কলিজার টুকরা সন্তানকে কাজের মেয়ে হিসেবে কোন সময় অন্যের বাড়িতে কাজ করতে দেয়? ওই ঢাকা শহরের কিছু দাজ্জাল মহিলা আছে, কিছু মহিলা আছে অত্যন্ত নিকৃষ্ট খারাপ, তারা এই কাজের মেয়েদেরকে মারে, পিটায় এবং অত্যাচার করে। কুত্তায় কুত্তায় মারামারি হলো, মার্ডার হলো না, কিন্তু আশরাফুল মাখলুকাত মানুষ মারামারি করে যুদ্ধ বিগ্রহ কইরা পৃথিবীতে কোটি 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 মানুষ মার্ডার হয়েছে। এই জন্য মানব জাতীয় যদিও আশরাফুল মাখলুকাত, কিন্তু সবাই সুরতে মানুষ, হাকিকতে পশুর চাইতেও নিকৃষ্ট। একমাত্র আল্লাহর অলিদের সোহবতে যারা যায় তারা অরিজিনাল মানুষ হয়ে কবরে যাইতে পারে। কথা কন না কেন? এই জন্য অলিরা আসছিল, অলিরা পৃথিবীতে এই জন্য এসেছে মানুষকে মানুষ বানানোর জন্য, মানুষকে মানুষ বানানোর জন্য। আমরা আজকে ওয়াজ করি, সারা বাংলাদেশে লক্ষ লক্ষ মসজিদ আছে, লক্ষ লক্ষ মসজিদে লক্ষ লক্ষ ইমাম প্রত্যেক জুমাতে ওয়াজ করে। বলেন তো আমরা মুসলমান কয়জন বানাইছি? শুধু কি আমি সহিহুল বুখারী কিতাবুল আযকার, নবীজির সাহাবী ইবনে আব্বাস বলেন, আন্না রাফা সাউদ লিযিকরি ইয়ানসারিফুন নাসু মিনাল মাকতুবা কানা আলা আহাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাহাবী বলেন, নবীর জমানা ফরজ নামাজের পরে সাহাবীরা উচ্চ আওয়াজ দিয়ে আল্লাহর রফা সাউত, জোরে জোরে আওয়াজ দিয়ে সাহাবীরা আল্লাহর জিকির আদায় করত। একবার জোরে বলা যাবে কি মারহাবা? আল্লাহর নবী বলে, সাহাবীরা রে, জান্নাতের বাগান যেখানে পাও ওই বাগানে তোমরা বিচরণ করো। সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহি মা রিয়াজুল জান্নাত, নবী গো জান্নাতের বাগান তো চিনলাম না, জান্নাতের বাগান কি? আল্লাহর নবী বলেন, হিয়া হিলাকুজ জিকির, জান্নাতের বাগান হলো আল্লাহর জিকিরের মজলিস। যেই মজলিসে আল্লাহর জিকির হয় ওই মজলিস দুনিয়ার আর সাধারণ জায়গা থাকে না, এটা আল্লাহর দুনিয়াতে জান্নাতের বাগান হয়ে যায়। একবার জোরে বলা যাবে কি মারহাবা? সাহাবীরা জালসা করতেছে, আমার নবী ওই রাস্তা দিয়ে জালসার পাশ দিয়ে নবীজি যায়, দেখে রে সাহাবীরা জালসা করে। নবী জিজ্ঞেস করলেন, মা জালাসনাকুম, সাহাবীরা তোমরা কেন জলসা করো? মা জালাসনাকুম, সাহাবীরা রে তোমরা কেন জলসা করতেছো? সাহাবীরা জবাব দিলেন, নাদউল্লাহ ওয়া নাহমাদুহু, নবী গো আমরা আল্লাহর ডাকি আর আল্লাহর প্রশংসা গাই। খুবই মনোযোগ দিয়ে সাহাবী ডেকে বলে, হুজুর নাদউল্লাহি, খোদাকে ডাকি, ওয়া নাহমাদুহু, আল্লাহর গুণকীর্তন প্রশংসায় আমরা জালসা কায়েম করেছি। নবী বললেন, কেন গো, কি জন্য তোমরা জলসা কায়েম করছো? জলসার উদ্দেশ্য কি বলবানি? বলি, ইয়া রাসূলুল্লাহ, আলা মা হাদানা লিদীনিহি, মালিক আমাদেরকে হেদায়েত দিয়েছেন, দিন দিয়েছেন, ঈমান দিয়েছেন। আমরা ঈমান কি জিনিস আগে জানতাম না, আপনি নবী কি জিনিস আমরা বুঝতাম না, কালেমা কি জানতাম না।
প্রকাশ্যে আমরা জেনা করতাম, আজকেও তা শুরু হয়ে গেছে। ভিডিওতে দেখলাম একজন টিচার, তিনি ছাত্রীদেরকে নিয়ে বাসের মধ্যে নাচতেছে। এইরকম টিচার যখন ছাত্রীদেরকে পড়াবে তখন বোঝা যাবে ছাত্রীদের পড়ালেখা হয় নাই, নাচানাচি বেহায়াপনা শিখেছে। এই সমস্ত টিচারদেরকে সমাজ থেকে জুদা করে দিতে হবে। এরাই হলো সমাজের বেহায়াপনা সৃষ্টির অধিনায়ক। কথা বলেন ঠিক না বেঠিক? ওর কাছে কি শিখবে জাতি? কাছ থেকে কি শিখবে? কিছুই শিখার নাই তার কাছ থেকে। একজন শিক্ষক হচ্ছে মানুষ গড়ার কারিগর, একজন পীর হচ্ছে মানুষ গড়ার কারিগর। কথা কন না কেন? আমরা যারা মাদ্রাসায় পড়েছি, মাস্টার্স কমপ্লিট করেছি, ইফতা করেছি, আমরা এলেম শিখেছি আমাদের উস্তাদদের কাছ থেকে। এখানে স্যার বসে আছেন, তিনি সারা জীবন ছাত্রদেরকে শিখাইলেন। তিনারা হলো মানুষদেরকে মানুষ গড়ার কারিগর। আর আপনারা যারা তরিকতের মাদ্রাসায় ভর্তি হয়েছেন, আপনাদেরকে আমার পীর মুর্শিদ মানুষ কিভাবে মানুষ হয় সেটাই আপনাদেরকে এই সারাটা জীবন আল্লাহর অলি দরবারে বসে শিখিয়েছে। এটাই আল্লাহর অলিদের দরবার হলো মানুষ বানানোর কারখানা। অলিদের দরজা হলো মানুষ বানানোর কারখানা, মানুষ বানানোর জায়গা। হযরতে মুজাদ্দিদ আলফে সানি সেরহিন্দি রহমাতুল্লাহ দরবার ছিল মানুষ বানানোর কারখানা। হযরতে খাজা বাবা এনায়েতপুরী রহিমাহুল্লাহর বর্গা ছিল মানুষ বানানোর কারখানা। পৃথিবীর মধ্যে যত সুফিদের দরবার ছিল, যত অলিদের দরবার, এগুলি হলো মানুষকে মানুষ বানানোর কারখানা, মানুষকে মানুষ বানানোর মার্কাজ এবং সেন্টার ছিল এইগুলি। প্রিয় মাদারীপুর রাজৈরবাসী, হাজরাতে আউলিয়া একরামের দরজা ছিল, বারগা ছিল মানুষকে মানুষ বানানোর কারখানা। তাদের সহবতে মানুষকে মানুষ বানানো হতো, অলি সাধারণ মানুষদেরকে অলি পর্যন্ত বানানো হতো। হযরত মুজাদ্দিদ আলফে সানি সিরহিন্দি রহমাতুল্লাহ আলাইহি মুজাদ্দিদ আলফে সানি সেরহিন্দি রহমাতুল্লাহ দরজা দরবার, এটা ছিল মানুষ বানানোর কারখানা, মানুষ বানানোর মার্কাজ। তারা শুধু এই দুনিয়ার ভিতরে ধর্ম প্রচার করার জন্য তারা আসেন নাই, তারা প্রকৃত মানুষকে মানুষ বানানোর জন্য এসেছিলেন। একটু চিন্তা করেন, আমার রসুলের সোহবতে থেকে সেই দিনের কঠিন হৃদয়ের মানুষগুলি শ্রেষ্ঠ হয়ে গেল। জোরে
একজন না।
ভয় পাইতেছেন আপনারা? হুজুর ওয়াজে আসলে, স্টেজে বসলে ওলি আল্লাহর বিরুদ্ধে শুরু করে, বিরাট তফসির চলতেছে, পুরে তফসির, বেটার তফসিরের ধাক্কায় মানুষ পাগল হয়ে গেছে। স্টেজ পাইলি আর মঞ্চ পাইলি হুজুরের হুঁশ থাকে না, বেহুশ হয়ে যায়। এত লক্ষ মসজিদ, এত লক্ষ আলেম, প্রত্যেক জুমাতে ওয়াজ হলো, অথচ মুসলিম বানাইতে পারলাম না। খাজা বাবা আজমিরি একা ওয়াজ করেছিলেন, লক্ষ মসজিদ ছিল না, লক্ষ আলেম ছিল না, কোটি মুসলমান, লক্ষ মুসলমান ছিল না, সভা সেমিনার ছিল না, ইউটিউব ছিল না, ফেসবুক ছিল না, পত্রপত্রিকা ছিল না, লেখনী ছিল না, সম্মেলন ছিল না, মহাসম্মেলন ছিল না, ইজতেমা ছিল না, কোনো বারগা ছিল না, দরগা ছিল না। খাজা বাবা আজমিরি একা ওয়াজ করলেন। কি ওয়াজ সেই দিন করেছিলেন? একার ওয়াজে, একার ওয়াজে কি জবানের হুজুর সেই দিন ছিলেন। খাজা বাবার ওয়াজে 1 কোটি মানুষ কালেমা পড়েছে। আমরা 40 কোটি মুসলমান যা করতে না পেরেছি, খাজা বাবা আজমিরি একা তাই করেছে। এ দেশ ওলিদের দেশ, ওলিদের দেওয়া ইসলাম এদেশেই চলবে। কথা বলেন ঠিক না বেঠে?
নারে তাকবীর, নারে রিসালাত, দয়াল নবীর সত্য তরিকা, তরিকায়ে নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া, বিশ্ব ওলি ফরিদপুরি, শাহেনশাহ ফরিদপুরি, নারে তাকবীর। ওলি আল্লাহ যেইখানে, কুরআন হাদিস যেইখানে, নারে তাকবীর।
শুয়োরেরও একটা নীতি আছে, কুত্তারও একটা নীতি আছে। দেখবেন কুত্তায় কুত্তায় মারামারি করে, কিন্তু মার্ডার হয় না। কথা খারাপ কইছি? কুত্তায় কুত্তায় মারামারি হয়, বিরাট যুদ্ধ হয়। এই পাড়ার কুত্তা আর ওই পাড়ার কুত্তা দুই গ্রুপ, এই গ্রুপের আবার লিডারও আছে।
দুই লিডারও আছে। দেখবেন দুই গ্রুপে সাম্রাজ্য নিয়ে বিরাট বড় যুদ্ধ, একটা একটার খেমচি মারতেছে, লাথি চপড় মারতেছে, কিন্তু রক্ত বেরোয় না, কোনোটার রক্ত বেরোচ্ছে না, মার্ডার হচ্ছে না, কিন্তু মারামারি চলতেছে, তুফান আকারে যুদ্ধ চলতেছে, কিন্তু মার্ডার নাই। আর বাঙালি, শুধু বাঙালি না, পুরা মানব জাতি একটু গন্ডগোল লাগলেই ফুট করে মার্ডার হয়ে যায়। আজকেও দেখলাম ব্রাহ্মণবাড়িয়া সরাইলে একটা মার্ডার হয়ে গেছে মারামারি কইরা। শুধু ব্রাহ্মণবাড়িয়াতে না, সারা বাংলাদেশের যে জায়গায় বৌভাত কি বলে বিয়ে বাড়িতে খাবার নিয়ে ফিটি ফিটি করে মার্ডার হয়েছে।
ঠিক
তো বিয়ে বাড়িতে যারা খাবার নিয়ে মারামারি করে মার্ডার করলো, ওরা মানুষ না, ওরা কুত্তার চাইতেও খারাপ।
ঠিক।
এই জন্য মানুষ হইতো, মানুষ হইয়া ভবেতে আসিয়া মানুষের করিলাম কি, আমি নবী না মানিলাম কি যে ভুল করিলাম, আমি নবী না মানিলাম কি যে ভুল করিলাম, ভস্মে ঢালিলাম ঘি, মানুষ হইয়া ভবেতে আসিয়া মানুষের করিলাম কি। রসুলের সাহাবী হযরতে বেলাল কোন মাদ্রাসার মুহাদ্দিস, কোন ইউনিভার্সিটির ছাত্র, কোন ইউনিভার্সিটির চ্যান্সেলর ছিলেন তিনি? একজন কৃতদাস, নিগ্রো কালো, চেহারা ক্ষীণ হীন, পয়সা কড়ি কোনো কিছুই তার ছিল না। আমার রসুলের দরবারে আসলেন একজন নিগ্রো কালো, কালেমা পড়িয়া আমার রসুলের সহবতে থাকিয়া আল্লাহর জমিনে শ্রেষ্ঠ মুয়াজ্জিনের খেতাব পেয়েছে। পৃথিবীতে যত মা মুয়াজ্জিন সন্তান জন্ম দিবে, বেলালের চাইতে বড় মুয়াজ্জিন কোন মার পেট থেকে কোনোদিন জমিনে আর আসবে না। কি কথা কন না কেন, ঠিক কিনা? এত বড় মুয়াজ্জিন কেন? রসুলের সহবতে থাকার জন্য। নবীর দরবার ছিল মানুষ বানানোর কারখানা, মানুষকে মানুষ বানানোর কারখানা ছিল। ঠিক তাসাউফের অলিরা, সুফি যারা ছিলেন, সারা পৃথিবীর মধ্যে যত সুফিদের দরবার আপনি দেখবেন, অলিদের দরবার, তারা হচ্ছে মানুষ মানুষ বানানোর কারখানা। মানুষ হইয়া ভবেতে আসিয়া মানুষের করিলাম কি।
কি কথা কন না কেন? ঘুম আসতেছে? তাবারক দিয়ে দিব, ওটা রেডি আছে ইনশাল্লাহ, গরম আছে, কোনো সমস্যা, রাত ভরে চলবে। বুড়াটি শক্ত আছে, জুয়ানটি মরে গেছে, বুড়াটি শক্ত আছে। হুজুরের হাতে করা যেগুলো, এগুলোর খুব পাওয়ার। কি কথা খারাপ কইছি? হুজুর কেবল হাতে করা যেগুলো, এগুলোর খুব পাওয়ার। আর আমরা মেশিন পুশিং হয়ে গেছি, বল নাই, দুর্বল, ইমান বড় দুর্বল। আহা, খাপ মনোযোগ দিয়ে জবান খুলে আল্লাহ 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 সালাতু সালাম গো আমার দুরুদ সালাম গো আমার কইও নবী মুস্তাফা, তোমরা যদি যাও রে মদিনা। আল্লাহ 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 সালাতু সালাম গো আমার দুরুদ সালাম গো আমার কইও নবী মুস্তাফা, তোমরা যদি যাও রে মদিনা। আল্লাহ আল্লাহ আল্লাহ। ওই মদিনা শরীফের মাঝি নূরের একটি খাম্বায়া সে গো, ওই মদিনা শরীফের মাঝি নূরের একটি খাম্বা আছে গো, সেই খাম্বাতে হেলান দিয়া, সেই খাম্বাতে হেলান দিয়া খুতবা দিতেন মুস্তাফা, তোমরা যদি যাও রে মদিনা। আল্লাহ আল্লাহ আল্লাহ, জবান খুলে।
ওই মদিনা শরীফের মাঝে নূরের একটি রওজা আছে গো, সেই রওজাতে ঘুমিয়ে আসেন, সেই রওজাতে ঘুমিয়ে আসেন দিনের নবী মুস্তাফা। তোমরা যদি যাও রে মদিনা, আল্লাহ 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 আল্লাহ। সালাতু সালাম গো আমার দুরুদ সালাম গো আমার কইয় নবী মুস্তাফা, তোমরা যদি যাও রে মদিনা। আল্লাহ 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 আল্লাহ। হাজিদের যাত্রা কায়ালি বৈশা থাকি পথের দারে গো, হাজিদের যাত্রা কায়ালি বৈশা থাকি পথের ধারে গো। আমার সালাম পৌঁছাই দিও, আমার সালাম পৌঁছাই দিও ওই না সোনার মদিনা, তোমরা যদি যাও রে মদিনা। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার জোরে বলা যাবে কি মারহাবা? নারে তাকবীর,
আল্লাহু আকবার।
একসাথে নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, খাজা ফরিদপুরি, তরিকায়ে নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া, সত্য তরিকা, নারে তাকবীর।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, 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 আল্লাহু আকবার।
মাহফিলে বসে খুশি না বেজার? আমি কিছু সময় জিকির করলাম, অন্তরে শান্তি লাগছে না? শান্তি লাগবে। আল্লাহুম্মা সাল্লি আলা মাশাআল্লাহ আলা আলি সাইয়্যিদিনা। শ্রেষ্ঠ নবী দিলাম রে তরিয়ে নিতে রোজ হাশরি, শ্রেষ্ঠ নবী দিলাম রে তরিয়ে নিতে রোজ হাশরি, পথ না ভুলি তাই তো দিলে, ওরে পথ না ভুলি তাই তো দিলে পাক কুরআনের বাণী খুদা তোমার মেহেরবানি। সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি খুদা তোমার মেহেরবানি, খুদা তোমার মেহের। তুমি কতই দিলে রতন ভাই বারাদার পুত্র স্বজন, তুমি কতই দিলে রতন ভাই বারাদার পুত্র স্বজন, ক্ষুধা পেলি অন্ন যুগাও মানি চাই না মানি খুদা তোমার মেহেরবানি। সুন্দর ফল সুন্দর ফল মিঠা
নদীর পানি
খুদা তোমার মেহের।